তেইশ নম্বরে, যিনি সম্পূর্ণরূপে ফলে আসক্তি রহিত, রাগ দ্বেষ মুক্ত, যার বুদ্ধি স্বরূপের জ্ঞানে অবস্থিত, এরূপ শুধুমাত্র যজ্ঞার্থে কর্মকারী মানুষের সমস্ত কর্ম বিলীন হয়ে যায়। বিলীন হয়ে যায় মানে মরে যায় নয়, আমরা সব নিয়ে আলোচনা করে দিয়েছি, সেই কথাগুলি উনি বলছেন, আবার একটা কোনো রিপিটেশনই হয়ে যাবে, খুব বেশি যাব না। সম্পূর্ণরূপে, একটু একটু নয়, হুম, হাড়ে হাড়ে বুঝেছে, বুঝেছি মহারাজ আপনি কি বললেন সব বুঝলাম, কিন্তু আবার সে একই জিনিস করলো, তার মানে সম্পূর্ণরূপে নয়। আমরা শিবসূত্র করব, শিবসূত্রের পরে এই জায়গাটা আসবে। হুম, সম্পূর্ণ, শিব বলছে সম্পূর্ণরূপে যে ছেড়েছে, হুম, হাড়ে হাড়ে বুঝেছে, বলছে হয়েছে। হুম, আলসারের সমস্যা, বিরিয়ানি খাবি না বাবা, এর যে না বাবা, আর একজন বলছে না পেটটা ভার, ভাল লাগছে না আজকে, অনেক পার্থক্য, এও খাইনি ও খাইনি, কিন্তু এ সম্পূর্ণরূপে বুঝেছে এই জিনিস ডেলি বেসিসে সুবিধার নয়। হুম, ফলে আসক্তি রহিত মানে যে নির্বুদ্ধি নয়। আমরা যারা বেশি জমিয়ে মরছি সব রকমভাবে, বেশি ফালতু, জানো শুধুমাত্র টাকা জমানো নয়, একটা হাজবেন্ড বা একটা বয়ফ্রেন্ড, একটা গার্লফ্রেন্ড, যেই হোক না কেন, ভাই একটা ভাই, আমরা সমাজে ছাত্র শিক্ষকের সামনে সব রকম যত সম্পর্ক আছে, আমরা সব থেকে বেশি ইমেজ বিল্ডিংয়ের জন্য চেষ্টা করি। একটা বিরাট বড় জায়গা আমাদের জুড়ে আছে যেটা সাইকোলজিক্যাল রেলমে কিন্তু কেউ কথা বলে না। ইমেজ বিল্ডিং, স্বামী সব করে যাবে, স্ত্রীর চোখে ছোট হতে চাইবে না, লোকাবে, মিথ্যে কথা বলবে, তবু ছোট হতে চাইবে না। হান তুমি তোমার প্রত্যেকের মধ্যে দেখো ধরা পড়ে গেছো মিথ্যে কথা একদম পুরোপুরি, তবুও বলতে চাইছি না। কি এটা ইমেজ বিল্ডিং সবসময়। তো যিনি ফলে আসক্তি রহিত মানে নির্বুদ্ধি নন। নির্বুদ্ধি মানে কি, আমরা বেশিরভাগ বুদ্ধি মারি, আমরা যেমন থাকি না কেন ইমেজ বিল্ডিং করতে হবে, ব্যক্তিগত স্তরে, সমষ্টিগত স্তরে, সূক্ষ্ম স্থূল সব রকমভাবে। তো এই ইমেজ বিল্ডিংয়ে যে ইন্টারেস্টেড নয়, সেও একটা কিন্তু বিরাট বড় ফলে আসক্তি ত্যাগ করেছে। হুম, আমাকে লোকে কি বলবে। আবার বিপরীত হতে সাবধান, দুর্যোধন বলেছিল যে যা বলে বলুক। হুম, তো এই দুটোর মধ্যে যেন না থাকে ইমেজ বিল্ডিং বা কোনো রকমের ভবিষ্যতের যেটা লম্বা জার্নি টানা, যে এটা ছেড়ে দিয়েছে, যে বলে দেখা যাবে। হুম, আর এগিয়ে গিয়ে বলে হুজ কেয়ার, কেয়ার তো আছে, তুমি গেলে বলে চা দাও, চাটা ঠান্ডা হয়ে গেছে একটু গরম করে দাও, তো কেয়ার আছে। কিন্তু ব্যক্তি ভিতর থেকে জানে কিছু এসে যায় না, বিশেষ কিছু এসে যায় না। এই দুয়ের জ্ঞান, এই দুয়ের এক অপূর্ব সম্মিলন। এই জন্য ভারতের বা সর্বস্তরের মহাপুরুষকে অনেকে ভুল বুঝেছে, তারা যে কি বলতে চাইছে লোকে বুঝতে পারে না। এই কিন্তু জেনে রাখো, আমারও ধারণা এটা এমনই থাকবে। কখনো মনে হবে যে ইনি আমায় খুব ভালোবাসেন, কখনো মনে হবে ইনি আমাকে সবার সামনে ছোট করে দিলেন। দুটোই নয়, কিন্তু দুটোই নয়। তো আর দ্বিতীয় বলে রাগ দ্বেষ থেকে মুক্ত। হুম, রাগ মানে ভালো লাগা আর দ্বেষ মানে বিদ্বেষ, এই দুইয়ের থেকে মুক্ত। কিন্তু আমি আমি দায়িত্ব নিব যে দুটোই থাকবে, দ্বেষ থাকবে না, অপছন্দ থাকবে কিছু। এমন হবে না তোমার বেগুন খেলে খেতে ভালো লাগে না, আর তোমার জ্ঞান হওয়ার পরে বেগুন খেতে ভালো লাগতে শুরু করেছে, হবে না। সারা জীবনই বেগুন তোমার খেতে ভালো লাগবে না, ঠিক আছে? রাগ মুক্ত। তোমার লাল রঙের টি শার্ট ভালো লাগে, সারা জীবন লাল রঙের টি শার্টই ভালো লাগবে, ঠিক আছে? কিন্তু ওই বিষয়টা ঠিক আছে, চলো। তোমার জীবনের প্রতি এই যে গ্রহণযোগ্যতা যেটা বলছিলাম, অ্যাকসেপ্টেন্স, এটাতে না নেই কোনো, ঠিক আছে। কেন ঠিক আছে বলতে পারছো তুমি এটা? কারণ গভীর কিছু অলরেডি ঠিক আছে তোমার কাছে। বোঝাতে পারলাম? সব কিছুকে ঠিক আছে কেন তো বলা যায় না মহারাজ, কারণ তার আগে ভিতরে কিছু পরিষ্কার ঠিক থেকে গিয়েছে যেটা নড়া যায় না। তারপরে বাগানে চল্লিশটা ফুল আছে, তোমার চোখের তৃপ্তি ঘটে গেছে, তারপর একটা ফুল খসলে বলবে ঠিক আছে, অসুবিধা কিছু নেই। কিন্তু থাকতে হবে তোমার বাগান। টবের মধ্যে একটাই ফুল ফুটছিল, কুড়ি হচ্ছিল, মাকে বলেছিলে জল দিতে, আর মা গিয়ে এক বালতি জল ঢেলে দিয়েছে, পরের দিনকে শিকড় পচে গিয়েছে, ফুল খসে গিয়েছে, একদম ঠিক নেই। মনে হবে দিয়ে মা হোক বাবা হোক কেউ এত কষ্ট করে ওই টু বিএইচকে ফ্ল্যাট বা ওয়ান বিএইচকে ফ্ল্যাটের টবে একটা গাছ করেছি, তখন ঠিক আছে বলতে পারবে না, বলা উচিত নয়। তখন তো চেষ্টা করো ছাদে একটু ভালো বাগান বানাতে, ঠিক আছে অবধি পৌঁছাতে হয়, ঠিক আছে? এটা একটা প্যারাডক্সিক্যাল সিচুয়েশন, কখন পৌঁছাবে এটা বলা যাবে না, কিন্তু পৌঁছাতে হয়, পৌঁছাতে হয়। যার বুদ্ধি স্বরূপে জ্ঞানে অবস্থিত, এটা এক্ষুনি বললাম, যে জানে যে মা ডিভাইন মাদার সামলাচ্ছে। হুম, কিন্তু এটা সত্যি কথা বলতে জানো তো, আমার ব্যক্তিগত স্তরে খুব মনে হয় যে এই বিন্দুতে ভয়ঙ্কর জুয়াচুরি আছে প্রত্যেকের। আমাদের মা সামলাচ্ছে, এই মা যখন বলি তখন আমাদের ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে বাড়ির বাবা মা থেকে শুরু করে ঘর থেকে সব ভেসে ওঠে। এই কথাটা অনেস্ট কথা হয় না। যদি এক্ষুনি প্রিয়াঙ্কা বসে আছে, বাঁদিকের চুলটা ধরে খাট করে কেটে দেয়, ও ঠিক আছে বলতে পারবে না। এই সব নিয়ে ঠিক আছি আমরা, কিন্তু আমি যেই ঠিক আছে কথা বলছি সেটা কিছু থাক না থাক তবুও ঠিক আছে।
ওটা যদি হয়ে যায় তারপরে তুমি যা পাবে, যেটুকু আগে একটু আগে বলা হলো, তখন কিন্তু তুমি তোমার স্বরূপ জ্ঞানে আছো। হুম আমরা এখন আমাদের পতঞ্জলি কি বলে, আমরা কোন স্বরূপে থাকি? আমরা বৃত্তির স্বরূপে থাকি, যা চলছে তাই। সেই জন্য আমরা যখন এই মুহূর্তে বৃত্তির স্বরূপে থেকে থেকে বলবো ঠিক আছে, তখন সব বৃত্তি নিয়ে ঠিক আছে। তো এই জায়গাটা খুব গোলমাল হয়ে যায়। সব ব্যক্তি বলতে শুরু করে না আমার কিছু যায় আসে না, চেয়ারটা টেনে নিলেই মা মাসি এক করে দেবে গালাগালি দিয়েছে, শুধু চেয়ারটা যদি টেনে নেওয়া পিছন থেকে, আর কিচ্ছু না, এমন দেবে। তো এরকম ব্যক্তি শুধু যজ্ঞার্থে কর্মকারী। হুম যজ্ঞ মানে এই জীবনে আহুতি দিচ্ছে, দিচ্ছি প্রত্যেক মুহূর্তে। এই যে আমাদের মধ্যে তন্ত্র বলে, এই যে চলছে, ঠিক আছে, এটা হলো আহুতি নেওয়া, ঠিক আছে। এই যে কুম্ভক, একে বলে দিয়েছে তুমি মন্ত্র উচ্চারণ করছো যেন। এই যে রেচক, রেচক পূরক কি হলো, তুমি যেন ঘি তুললে, ঠিক আছে। আর কুম্ভক মন্ত্র বলছো, ওম দক্ষ যজ্ঞ বিনাশিনী ইত্যাদি what ever মন্ত্র মন্ত্র পড়ছো। আর রেচক স্বাহা, একে যজ্ঞ বলেছে। এই যে তোলা হলো, মন্ত্র পড়া হলো এবং দেওয়া হলো, ঠিক আছে। তো একে তন্ত্র, এই যে ত্রিপুটি, একেই বলে দিয়েছে যজ্ঞ। শ্রীকৃষ্ণ একই অর্থে বলছেন, শুধু ভাষাটা অন্য। কারণ মাথায় রাখতে হবে, শিব যখন কথা বলবেন না পার্বতীর সাথে, তখন ভাষা বদলে যাবে, কারণ সম্পর্ক বদলে গেছে। কিন্তু যখন অষ্টাবক্র বলবেন, ভাষা বদলে যাবে। অষ্টাবক্র বা কৃষ্ণ guru স্থানে কথা বলছেন, হুম কিন্তু যখন শিব শক্তি সংবাদ হয় তন্ত্রে, তখন কিন্তু গুরুর সাথে কথা হচ্ছে না। তখন কথার মধ্যে কোনো রাগ ঢাক রাখার দরকার নেই। এখানে অনেক রকম ভাবনা চিন্তা, যে যজ্ঞার্থে কথাগুলো বলে দিয়েছে। তো জীবনকে যেন একটু সাজিয়ে গুছিয়ে ভাবনা চিন্তা করে কথা বলছে, বলে যজ্ঞার্থে কর্মকারী, অর্থাৎ যে সহজভাবে আছে, যে এই যজ্ঞকে দেখতে পাচ্ছে। হুম ব্রহ্মার্পণম ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্ম কর্ম সমাধিন, এটা যজ্ঞ। যে এটা দেখতে পাচ্ছে, একই ব্রহ্ম থেকে উঠেছে, একই আহুতি, একই অগ্নি, একই হোতা, সব একই হয়েছে এবং একই অপরের সাথে খেলছে। হুম তো এই যেটা হয়ে যাচ্ছে, এই ব্যক্তি তখন এটা বুঝতে পারে, তো তার সমস্ত কর্ম বিলীন হয়ে যায়, অর্থাৎ কোনো কর্মের মধ্যে দিয়ে সে জীবনকে আর খোঁজে না। ঠিক আছে, যে কর্মই আছে সে বলতে পারে ঠিক আছে। একদিকে ভিতরে কি কিছু এসে যায় না, ভিতরে আন্ডারস্ট্যান্ডিং কি, হুজ কেয়ার, কি বা আসে, কি বা পাওয়ার, কি বা হারাবার, এটা ভিতরে, বাইরে এমন নয় তোমরা এসছো বসার জায়গা নেই বলে হুজ কেয়ার, এরকম বোকা নয় সে। রাস্তায় দা বাইরে দাঁড়িয়ে আছে, দরজা খোলে নি, ঠিক আছে হুজ কেয়ার। তখন কি বিধি, ঠিক আছে এসে গেছে, দরজাটা খোলো, বসতে দাও। এসে গেছে এখন ঠিক আছে মানেই কি, দরজা খোলো, আসতে দাও। এসে গেলে ঠিক আছে ডেফিনেশন হয় বসতে দাও, এটা অ্যাপ্রোপ্রিয়েট আউটলুক। ভিতর থেকে না আসলে হুজ কেয়ার।
এই দুটোকে নিয়ে চলা, এই দুটো যেন বিপরীত স্থানে না যায়। আমাদের এই দুটোই ক্ল্যাশ করে। যদি কিছু না চাই তাহলে এটা কেন, আর কিছু না চাই ও চলে যাক এটাই কেন চাইছো, ও থাক, কি অসুবিধা আছে।